একসময় গোটা বিশ্ব দাপিয়ে বেরিয়েছেন যে মুসলিম বীর যোদ্ধা, যার তরবারির ঝলকানি দেখে কম্পিত হয়ে উঠত কাফিরদের অন্তরাত্মা, মুহূর্তেই শক্তিশালী অমুসলিম রাষ্ট্র পদানত হয়ে যেত যার কাছে, ছিলেন মুসলিম ইতিহাসে এমন এক মহান সেনাপতি যিনি রণক্ষেত্রে নিজের শক্তি ও মেধার দ্বারা ইসলামের ঝান্ডা সমুন্নত করেছিলেন। স্বয়ং রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে বীরত্বের স্বীকৃতিস্বরূপ উপাধি দেন সাইফুল্লাহ, অর্থাৎ আল্লাহর তরবারি, যিনি ছিলেন অসীম বাহাদুর, অনুপম সাহসিকতা, উপস্থিত বুদ্ধি, তীক্ষ্ণ মেধা, অত্যাধিক ক্ষিপ্রতা এবং শত্রুর উপর অকল্পনীয় আঘাত হানার ব্যাপারে অদ্বিতীয়। আজকে জানবো এমনই একজন মুসলিম ইতিহাসের নায়ক হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঁচশো বিরানব্বই সালে মক্কার কুরাইশ বংশের বনু মাখজুম গোত্রে জন্মগ্রহণ করেন। তার পিতা ওয়ালিদ বিন আল মুগিরা ছিলেন বনু মাখজুম গোত্রের প্রধান। খালিদরা ছিলেন পাঁচ ভাই আর দুই বোন। জন্মের পরপরই আরব প্রথা অনুযায়ী তাকে বেদুইন দুধমায়ের কোলে তুলে দেওয়া হয়। এরপর পাঁচ কি ছয় বছর বয়সে তিনি মক্কায় ফিরে আসেন। শৈশব থেকেই তিনি ছিলেন বলিষ্ঠ গড়নের আর অসম্ভব ডানপিঠে। ঐতিহ্যগতভাবেই কুরাইশদের সেরা যোদ্ধা আর কমান্ডাররা সবাই ছিলেন বনু মাখজুম গোত্রের। তাই ছোটবেলা থেকেই তিনি ঘোড়ায় চড়া ও তরবারি, তীর, বর্ষা আর বল্লম চালানো শিখতে শুরু করেন। যদিও বল্লম ছিল তার প্রিয় অস্ত্র, কিন্তু অন্য সব অস্ত্রেই তিনি ছিলেন সমান পারদর্শী। এছাড়া তিনি ছিলেন তৎকালীন আরবের সেরা কুস্তিগীরদের একজন। একবার মল্লযুদ্ধে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আছড়ে ফেলে তার পা ভেঙে দিয়েছিলেন। সম্পর্কের দিক থেকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খালিদ বিন ওয়ালিদের ছিলেন ভাগ্নে। ছয়শো আঠাশ সালে হুদাইবিয়ার সন্ধি হয়। এরই মধ্যে ওয়ালিদ মদিনা থেকে চিঠির মাধ্যমে খালিদকে বারবার ইসলাম গ্রহণের জন্য দাওয়াত দিতে থাকেন। এক পর্যায়ে খালিদ মদিনা গিয়ে ইসলাম ধর্ম গ্রহণের সিদ্ধান্ত নেন এবং তার এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে তার বাল্যবন্ধু ইকরিমা এবং কুরাইশ নেতা আবু সুফিয়ান ক্ষিপ্তভাবে তাকে বিরত করার চেষ্টা করেন। কিন্তু একত্রিশে মে ছয়শো উনত্রিশ সালে খালিদ মদিনা গমন করেন এবং ইসলাম গ্রহণ করেন। ইসলাম গ্রহণের পর তিনি একজন যোদ্ধা হিসাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যক্ষ নির্দেশনায় বিভিন্ন অভিযানে অংশ নেন। ইসলাম গ্রহণের আগে উহুদের যুদ্ধে কুরাইশ বাহিনীর ডানবাহুর নেতৃত্ব ছিলেন তিনি। তার বিচক্ষণ রণকৌশলে মুসলিম বাহিনীকে কিছুটা ধরাশয়ী হতে হয়। ইসলাম গ্রহণের পর তিনি মাত্র চোদ্দ বছর জীবিত ছিলেন। এই অল্প সময় তিনি মোট একশো পঞ্চাশটির মতো ছোট বড় যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেন।
ইসলামী সাম্রাজ্য হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতেই দ্রুত বিস্তৃত হয়। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে মুসলমান ও বাইজেন্টাইন সাম্রাজ্যের মধ্যে যে বিখ্যাত ইয়ারমুকের যুদ্ধ সংগঠিত হয়, সেই যুদ্ধের নেতৃত্বে ছিলেন হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার অসীম সাহসিকতায় মুসলমানরা বিজয় লাভ করে। এই যুদ্ধে মুসলিমদের বিজয়ের ফলে সিরিয়ায় বাইজেন্টাইন শাসনের অবসান ঘটে। সামরিক ইতিহাসে এই যুদ্ধ অন্যতম ফলাফল নির্ধারণকারী যুদ্ধ হিসেবে গণ্য হয়। মোতার যুদ্ধে তিনি এতটাই বীরত্ব প্রদর্শন করেন যে তার হাতে নয়টি তরবারি ভেঙে যায়। এ প্রসঙ্গে সহিহ বুখারীতে স্বয়ং খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, মোতার যুদ্ধ আমার হাতে নয়টি তরোয়াল ভেঙেছে, এরপর আমার একটি ইয়ামেনি তলোয়ার অবশিষ্ট ছিল। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর রণনিপুণতায় খুশি হয়ে বীরত্বের স্বীকৃতি স্বরূপ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সাইফুল্লাহ অর্থাৎ আল্লাহর তরবারি উপাধিতে ভূষিত করেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদশায় বেশ কয়েকটি যুদ্ধ অংশগ্রহণ করেছিলেন। এর মধ্যে মক্কা বিজয়, হুনাইনের যুদ্ধ, তায়েফ বিজয় ও তাবুক অভিযান উল্লেখযোগ্য। তিনি খলিফা হযরত আবু বকর ও খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালেও বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করে বীরত্ব প্রদর্শন করেন। ইতিহাসবিদরা খালিদ বিন ওয়ালিদকে ইসলাম ইতিহাসের অন্যতম সেরা সেনাপতি বলে মেনে নিয়েছেন। ছয়শো তিরিশ সালে কুরাইশদের বিরুদ্ধে মক্কা বিজয় অভিযানে খালিদ চার মুসলিম বাহিনীর একটির সেনাপতি হিসেবে অংশ নেন। ওই বছরই তিনি হুনাইনের যুদ্ধে এবং তায়েফ অবরোধে অংশ নেন। এরপর তিনি বাইজেন্টাইনদের আগ্রাসন ঠেকাতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে তাবুক অভিযানে অংশ নেন। কিন্তু মুসলমান বাহিনী তাবুক পৌঁছানোর আগেই বাইজেন্টাইনরা তাবুক ত্যাগ করে ফিরে যাওয়ায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালিদকে চারশত সৈন্যসহ দুমা অভিযানে পাঠান। দুমাতুল জান্দালের রাজকুমার যুদ্ধে পরাজিত হয়ে তার ইহুদি আর খ্রিস্টান প্রজাদের নিয়ে ইসলাম দাওয়াত কবুল করেন। ছয়শো একত্রিশ সালের এপ্রিল মাসে খালিদ দুমাতুল জান্দালের পুনরায় অভিযান চালান এবং এবার সর্পদেবতা ওয়াদের মূর্তি ধ্বংস করেন। ছয়শো বত্রিশ সালে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর অনেক শক্তিশালী আরব গোত্র খেলাফতের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করতে শুরু করে। ফলে শুরু হয় রিদ্দার যুদ্ধ। এই যুদ্ধে খলিফা হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খালিদ বিন ওয়ালিদকে সেনাপতি নিয়োগ করলে তিনি মধ্য আরবে অভিযান পরিচালনা শুরু করেন। বুজাখার গামরার যুদ্ধে তিনি স্বঘোষিত নবী তুলাইহার বিরুদ্ধে বাহিনীকে পরাস্ত করেন। খালিদের পরামর্শে ছয়শো ছত্রিশ সালের বিশ আগস্ট ইয়ারমুক প্রান্তরে মুসলমান বাহিনী বাইজেন্টাইন বাহিনীকে শোচনীয়ভাবে পরাস্ত করেন। ইয়ারমুখে বাইজেন্টাইনদের পরাস্ত করার পর মুসলমান বাহিনী লেভান্টে বাইজেন্টাইনদের শেষ শক্ত ঘাঁটি জেরুজালেম অবরোধ করে। দীর্ঘ চার মাস পর অবরোধের পর ছয়শো সাঁইত্রিশ সালের এপ্রিলে খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপস্থিতিতে জেরুজালেম আত্মসমর্পণ করে।
জেরুজালেমের পতনের পর হজরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর সিরিয়া অভিযানে যান। পথে হাজিরের যুদ্ধে বাইজেন্টাইনদের পরাস্ত করে ছয়শো সাঁইত্রিশ সালের অক্টোবরের ভেতর আল্লাফা পর্যন্ত দখল করে নেন। এরপর খালিদ আরও উত্তরে এগোতে থাকেন। তিনি সফল অভিযানের মাধ্যমে জাজিরা, এডেসা, আমিদা, মালাটিয়া, আর্মেনিয়ার মধ্য আনাতোলিয়া পর্যন্ত মুসলিম সাম্রাজ্য বিস্তার করেন। পরে নানা কারণে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম বাহিনীর অগ্রঅভিযান বন্ধ করে দেন এবং বলেন দখলকৃত এলাকায় প্রশাসনিক ব্যবস্থার জোরদার মনোযোগ দেওয়ার নির্দেশ দেন। ফলে আনাতোলিয়া আর আর্মেনিয়া অভিযানের মাধ্যমে খালিদ বিন ওয়ালিদের বর্ণাঢ্য সামরিক জীবনের সমাপ্তি ঘটে। ছয়শো বিয়াল্লিশ সালের হজ শেষে খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অসমাপ্ত পার্সিয়ার অভিযান পুনরায় শুরুর পরিকল্পনা করেন এবং খালিদ বিন ওয়ালিদকে এই অভিযানের সেনাপতি পুনর্নিয়োগের কথা চিন্তা করেন। কিন্তু মদিনা পৌঁছে তিনি শোনেন খালিদ বিন ওয়ালিদ আর নেই। তিনি ছয়শো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। সিরিয়ার হিমসে খালিদ বিন ওয়ালিদকে সমাহিত করা হয়। পরে সেখানে একটি মসজিদ নির্মাণ করা হয়।